Hello and welcome to my kitchen my taste. আজকে আমি করব পৌষ সংক্রান্তি স্পেশাল চুষি পিঠে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দেবেন এরকমই সুন্দর নতুন নতুন ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তাহলে দেখে নিই চুষি পিঠে করার জন্য প্রথমে কি করতে হবে। প্রথমে কড়াইতে জল গরম করে নিয়েছি আর একটুখানি চাল গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চাল গুঁড়োটাকে সেদ্ধ করে নিতে হবে। তারপরে আরও একটু চালের গুঁড়ো দিয়ে একটু শুকনো শুকনো করে একটা মণ্ড তৈরি করে নিলাম। এবার নামিয়ে নিলাম। এবারে সুন্দর করে একটু করে চাল গুঁড়ো ছিটিয়ে ছিটিয়ে হাতের সাহায্যে চেপে চেপে সফট do তৈরি করে নিলাম। এবারে এখান থেকে লেচি কেটে নেব। এবারে লেচি কেটে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে অনেক সময় পিঠে শক্ত হয়ে যায়। এই পদ্ধতিতে করলে পিঠে কখনোই শক্ত হবে না। আমি চুষি পিঠে করার দু রকম পদ্ধতি দেখাচ্ছি, অনেক রকমভাবেই চুষি পিঠে করা যায়। এইভাবে হাতের সাহায্যে করে নেওয়া যায় খুব সহজেই, কিন্তু আমার মনে হয় এটাতে বেশি সময় লাগে, সে কারণে আমি আরেক রকমভাবে করে দেখাবো। একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি, তার ওপরে এইভাবে ঘষে ঘষে খুব সহজে খুব তাড়াতাড়ি চুষি পিঠেগুলো তৈরি হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে চুষি পিঠেগুলো তৈরি করা হয়ে গেছে। চুলায় দুধ বসিয়ে দিলাম। দুধটা ভালো করে জাল করে নেব। দুধটা ভালো করে জাল করা হয়ে গেছে। এবার পরিমাণ মতো গুড় দিয়ে দেব। যে যতটা মিষ্টি খেতে পছন্দ করে সেই অনুযায়ী গুড়টা দিতে হবে। খেজুর গুড় দিয়ে দিলাম। এবারে খেজুর গুড়টা গলিয়ে নিচ্ছি। দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ভালো করে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। চুষি পিঠেগুলো একদম ঝুরঝুরে হয়েছে। এইভাবে চুষি পিঠেগুলো বানালে চুষি পিঠেগুলো একটার গায়ে একটা লেগে যায় না, আর দুধে দেওয়ার পরেও ভেঙে যায় না। চুষি পিঠেগুলো দিয়ে দিলাম। এবার সাথে সাথে নেড়ে দেব না, একটু ফুটে উঠবে তারপর নেড়ে দিতে হবে।
এবার ভালোভাবে ফুটে উঠেছে। এখন একটু নেড়ে দিচ্ছি। ওপরের দিকে সুন্দরভাবে ভেসে উঠলে বোঝা যাবে যে চুষি পিঠেগুলো তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে চুষি পিঠে। একটু ঠান্ডা হয়ে গেছে, তারপরে আমি সার্ভ করে দিচ্ছি। এইরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে my kitchen my টেস্টের সাথে থাকবেন। ধন্যবাদ।